আজকে ভারতীয় দলের ইচ্ছা শক্তি দেখে একদম সত্যিই মনে হচ্ছে, আমার মনে হয় না যে ব্যাসবল যে শব্দটা ইংরেজরা নিয়ে আসছিল সেটা কিন্তু সত্যিকারে কিন্তু প্রমাণ করে দেখাইলো যে ভারতীয় দল। ইংল্যান্ডও হয়তো তারা চুপি চুপি দেখতেছে যে ব্যাসবল খেলা কিভাবে খেলতে হয়। আমরা তো তার স্রষ্টা ব্যাসবলের, কিন্তু আসলেই যে ব্যাসবল কিভাবে খেলতে হয় টেস্ট ক্রিকেটে সেটা কিন্তু ভারতীয়রাই দেখাই দিল। কারণ 3 ওভারে আমরা কোনো সময় টি-20 ক্রিকেটেই দেখি না যে 50 রান হয়ে যায়, ওয়ান ডে তো দূরে থাক। কিন্তু আমরা টেস্ট ক্রিকেটে আজকে দেখতে পেলাম যে 3 ওভারে 50 রান পূর্ণ করলো ভারতীয় দল এবং ফাস্টেস্ট 50 কিন্তু টেস্ট ক্রিকেটে ভারতীয় দল করলো। তার সাথে সাথে ফাস্টেস্ট 100 10 ওভার 1 বলে কিন্তু পূর্ণ করছে। তার সাথে সাথে কিন্তু ফাস্টেস্ট 200 কিন্তু সেটাও কিন্তু ভারতীয় দল পূর্ণ করলো। তাদের এই যে এত বড় ক্রিকেট কেরিয়ারের ফাস্টেস্ট 200, ফাস্টেস্ট 50, ফাস্টেস্ট 100। এই ম্যাচ দেখা একমাত্র ভারতীয় দলই পারে যে এই ম্যাচটাকে জিততে। অন্য সব দল, যেরকম বাংলাদেশের কথাই বলি, বাংলাদেশের মাইন্ডসেট কি, এই টেস্ট ম্যাচটাকে ড্র করার একটা মাইন্ডসেট। কিন্তু ভারতীয় দল কি বলছে যে না, আমরা এই টেস্ট ম্যাচটাকেও কিন্তু জিততে পারি যদি এইভাবে খেলি। আর সেই খেলাটাই কিন্তু তারা দেখাইলো। যখন 107 রানের পরে চতুর্থ দিনে বাংলাদেশকে আবার ব্যাট ধরার সুযোগ পেল, তারা তাদেরকে কিন্তু 233 রানে অল আউট করে দিল ভারতীয় দল। আর সেই জায়গায় যে কয়েকটা ওভার ছিল, সেই ওভারের মধ্যে কিন্তু ভারতীয় দল এত ফাস্টেস্ট খেলছে, এত জোরে খেলছে যে প্রত্যেকটা ব্যাটারের যদি তোমরা রান তুলে দেখো, প্রত্যেকটা ব্যাটারের কিন্তু টি-20 যেন খেলছে, টি-20 ফরম্যাটের খেলা খেলছে, যে বলের থেকে অনেক রান কিন্তু বেশি আছে। আর যখন জয়সওয়াল আর rohit sharma খেলা শুরু করছিল, দেখা মনে হচ্ছিল এটা মনে হয় টি-10-এর যুগে চলে আসছি, টেস্ট ক্রিকেটে টি-10-এর ঝলক কিন্তু আমরা দেখতে পাইছি। জয়সওয়াল থেকে শুরু করে গিল থেকে শুরু করে বিরাট কোহলিও আজকে কেএল রাহুলের মতো ব্যাটারও কিন্তু আজকে টি-20 ফরম্যাটের খেলার মতো, মানে টি-20 ফরম্যাটের মতো কিন্তু খেলার চেষ্টা করেছে, যার কারণে কিন্তু বিরাট কোহলির অর্ধশত রান কিন্তু মিস হয়েছে। নইলে সচরাচর কিন্তু virat kohli 47 রানে আউট খুব কমই হয় এইভাবে অ্যাপ্রোচ দেখাতে গিয়ে। এই অ্যাপ্রোচে কিন্তু বিরাট কোহলির 27,000 ইন্টারন্যাশনাল ক্রিকেটের রান কিন্তু তার পূর্ণ হলো, টেস্ট, টি-20 এবং ওয়ানডে মিলিয়া। সে কিন্তু আর কিছুদিনের মধ্যে রিকি পন্টিংয়ের কিন্তু লাগল ধরে ফেলাবে, যেটা রিকি পন্টিংয়ের হয়তো 27,000 সামথিং রান আছে। আর God of cricket Sachin Tendulkar, তার তো 34,000 সামথিং রান আছে, সেটাকেও হয়তো ছোঁয়ার চেষ্টা করবে virat kohli। আর সচিন টেন্ডুলকার আগেই বলে দিয়েছে যদি কোনো ভারতীয় তার রেকর্ড ভাঙে সে কোনো মাইন্ড করবে না। তো virat kohli সেই পথে কিন্তু এগোচ্ছে। আর এদিকে বাংলাদেশের একমাত্র ব্যাটার monirul islam, সে কিন্তু একটা অ্যাপ্রোচ দেখাইছে, দুর্দান্ত কিন্তু শতক লাগাইছে ভারতের বিরুদ্ধে, এবং তার এই সুন্দর পারির জন্য কিন্তু একটা হ্যাটসঅফ তাকে দিতেই হয়, কারণ এত সুন্দর ব্যাটিং পরিস্থিতিতেও যখন প্রথম দিকে তার বলগুলো সুইং করা শুরু করেছিল ভারতীয় দলেরগুলো, সেই বলেও কিন্তু সে অনেক বল ছেড়ে দিয়েছে, অনেক বল কিন্তু স্ট্রাগল করে সে কিন্তু এত বড় সেঞ্চুরি কিন্তু সে অর্জন করতে পেরেছে। তো পঞ্চম দিনের খেলাতে ভারতীয় দল কতটা ইচ্ছা শক্তি আরো মজবুত করে নিয়ে আসবে, কারণ যে দ্বিতীয় ইনিংসে বাংলাদেশ ব্যাটিং করতেছে 26 রানে কিন্তু অলরেডি 2 উইকেট তুলে ফেলেছে, আর তাদেরকে দরকার আর 8 উইকেট, এবং তারা যদি আর 100 রানের মধ্যে বাংলাদেশকে অল আউট করতে পারে তাহলে কিন্তু ভারতের হাতের মুঠোয় কিন্তু এই দ্বিতীয় টেস্ট ম্যাচটাও। আর ভারতকে দেখছি আমরা কি অ্যাপ্রোচে খেলতে পারে সেটা আমরা দেখছি। ভারত 285 রানে কিন্তু ডিক্লেয়ার দিয়ে দিয়েছিল কিছু লিড দিয়েই। এটাই হচ্ছে ভারতীয় দলের মাইন্ডসেট, এটাই হলো কিভাবে জিততে হয় দলটাকে, ম্যাচটাকে, এটাই হলো ভারতীয় দলের মাইন্ডসেট। আর rohit sharma দুর্দান্ত একটা ক্যাচ লিটন দাসের, সেটাও একটা বড় প্রভাব ফেলেছে, কারণ লিটন দাস কিন্তু আইসেই কিন্তু ভারতীয় বলারদের উপরে কিন্তু মানে প্রভাব ফেলতে চেয়েছিল, তাদেরকে অ্যাটাক করতে চেয়েছিল, আর সেই অ্যাটাকে কিন্তু কিছু 4 রানও হয়েছে, এবং সেই দুর্দান্ত ফ্লাইং ক্যাচেই কিন্তু লিটন দাসের পতন ঘটে এবং কিন্তু বাংলাদেশের পতন সেখান থেকে কিন্তু শুরু হয়। তো তোমাদের ম্যাচের কোন টার্নিং পয়েন্টটা ভারতীয় জেতার পিছনে সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ করবে অবশ্যই কমেন্ট করে জানাও, আর ভালো লাগলে অবশ্যই লাইক আর শেয়ার করো, নতুন হলে ফলো করো আর সাবস্ক্রাইব করে দাও। ধন্যবাদ, দেখা হচ্ছে পরবর্তী গরম গরম সেই খেলার ভিডিও নিয়ে।